Silchar Lok Sabha আসনে এবারের নির্বাচনে BJP দলের লড়াই হবে তৃণমূলের সাথে, ধারে কাছেও থাকবে না কংগ্রেস দল। BJP প্রার্থী জয়ী হবেন 3 লক্ষাধিক ভোটে। মঙ্গলবার শিলচরে BJP দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা বলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। একই সাথে তিনি বলেন, কাল শিলচর আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তিনি দুবারের রেলমন্ত্রী থাকাকালীন বরাকের জন্য কি করেছেন সেটা শুনতে চায় বরাকের মানুষ। এদিনের সাংবাদিক সম্মেলনে BJP Cachar জেলা সভাপতি বিমলেন্দু রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং BJP দলের প্রার্থী Parimal suklabaidya কে পাশে বসিয়ে সাংসদ ডক্টর রাজদীপ রায় BJP দলের প্রতিশ্রুতিপত্রের অনেকগুলি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। এদিকে কাছাড়বাসীর আশীর্বাদ কামনা করেন দলীয় প্রার্থী Parimal Suklabaidya. Bureau report, daily Barak.
তবে আমার মনে হয় যে বিভিন্ন জায়গায় যাওয়ার পর যে অবস্থা, যে আমাদের দ্বিতীয় স্থানে সম্ভব, দ্বিতীয় তৃতীয় জন্য যদিও লড়াই কংগ্রেস তৃণমূলের মধ্যে চলছে, তৃণমূল সম্ভবত দ্বিতীয় স্থানে থাকবে বলে আমার মনে হয়। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমরা হাইয়েস্ট ভোট শিলচরে আমরা 91, 98, 2009 এবং 2029 আমরা 19 চারবার আমরা জিতেছি এবং হাইয়েস্ট মার্জিন আমাদের গত বছর 85,000 হয়েছিল। এবছর আমাদের মিনিমাম মার্জিন যেটা 3 লাখ প্লাস হবে, কোনো প্রভাব পড়বে না, কারণ বরাক উপত্যকার মানুষ, আমরা মমতা ব্যানার্জিকে স্বাগত জানাই বরাক উপত্যকায়, কিন্তু মমতা ব্যানার্জিকে বরাকের মানুষ জানতে চাইবেন যে দুবার উনি রেলমন্ত্রী ছিলেন, বরাকের রেলের জন্য উনি কি কাজ করেছেন সেটাও মমতা ব্যানার্জিকে এখানে বলা দরকার। যারা নিয়ে আসছেন তারাও সেই সময় সরকারে ছিলেন, তাদের ভূমিকা সেই সময় কি ছিল, এই প্রশ্নগুলো মানুষ রাখবে।
সুনাম কামাচ্ছে। নরেন্দ্র মোদী সরকার বিগত কিছুদিনে 7টা 7 IIT, 16 IIIT, 7টা 7 IIM, 15টা নূতন এইমস, 315টা মেডিকেল কলেজ এবং 390টা ইউনিভার্সিটি স্থাপন করতে সক্ষম হয়েছে। পিএম মুদ্রা যোজনার অধীনে আমরা 27 লক্ষ কোটি টাকা লোন এই যুবকদেরকে দেওয়া হয়েছে। তারা তাদের নিজেদের স্টার্ট আপ, স্ট্যান্ড আপ এবং ছোট বড় মাঝারি ধরনের ব্যবসার প্রতিষ্ঠান। আমাদের প্রায় 45 কোটি যুবকরা এই 27 লক্ষ কোটি টাকা সুবিধা তাদেরকে সরকার দিয়েছে। প্রায় 1 কোটি 40 লক্ষ young population of the country প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা লাভ উঠাতে পারছে। আজকে।
হিন্দুর জন্য ভারতবর্ষ বলা হয়েছিল একটা সময়, শুধু নামে বলেছে যে গণতন্ত্র, আর মুসলমান বন্ধুদের জন্য বলেছে যে ওইখানে আরেকটা দেশ। দেশ ভাগ হয়েছে, কিন্তু এই দেশ স্বাধীনতার জন্য সব ধর্মের মানুষ সব দিয়েছে, প্রাণ, রক্ত, শান্তি, ঐশ্বর্য, তার যত সম্পদ সব ঢেলে দিয়েছে। কেউ বলেনি দেশ ভাগ করার জন্য, কংগ্রেস করেছে। তারপরে তারাই বলেছিল যারা কোনো কারণে এই দেশে আসবে, ধর্মের কারণে বিতাড়িত হয়ে, তাদেরকে এখানে ব্যবস্থা দেওয়া হয়। ব্যবস্থা দেওয়া হয়নি, 76 বছর ঝুলিয়ে রেখেছে। দাদা যেভাবে বলেছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি এ ব্যাপারে আপনি বলেছেন আন্দোলন, আন্দোলন বলেন, ব্যবস্থা বলেন, সব আমরা করেছি। আর আমরা করে আপনি যেটা বললেন যে একজন আবেদন করেছে, দেখুন প্রথম এই আবেদনগুলো অনলাইন সিস্টেমে হয়। আমরা হয়তো অনলাইন সিস্টেমে যতটা ইকুইপড থাকা আমাদের প্রয়োজন ছিল, আমরা ততটা হয়তো ইকুইপ নেই, কারণ আরম্ভনিটাই হয়েছে কদিন আগে। এ ব্যাপারেও আমাদের পরম শ্রদ্ধা যিনি হোম মিনিস্টার অমিত শাহজি বলেছেন যে এখানেও যদি আবেদন করতেও যদি কোনো ধরনের ছোটখাটো অসুবিধার সম্মুখীন হন, এটাকেও আমরা এটাকে যতটা পারি আমরা সংশোধন করে ইজি প্রসেসে কিভাবে করা যায় তার ব্যবস্থা হবে। যেহেতু এটা নির্বাচন প্রক্রিয়া চলছে, কাজে এই ক্ষেত্রে আমরা হয়তো একটু ইজি করার ব্যবস্থাটা এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না।